খুবই সুন্দর মনোরম পরিবেশ, যেখানে আসলে মানুষের প্রকৃতির ছোঁয়া পাওয়া যাবে, ফ্রি অক্সিজেন পাবেন। পার্কটা অনেক সুন্দর। দিনের যে কোনো সময় আপনি এখানে আসতে পারবেন ঘোরার জন্য। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ। সকাল থেকে সন্ধ্যা যে কোনো সময় আপনি আসতে পারেন। বসার জন্য বেঞ্চ করা আছে, ময়লা রাস্তায় ফালবেন ফেলবেন না, ডাস্টবিন দেওয়া আছে। সবুজ শ্যামল রাস্তার পাশ দিয়ে ঘেরা, অনেক রকমের বৃক্ষ। যখন ফ্রি থাকবেন বাসায় একটু মন ফ্রেশ করার জন্য বের হতে পারেন। জগিংও হয়ে গেল, সাথে পার্কটা পরিদর্শন হয়ে গেল, যেখানে পশু পাখি, পশু নাই পাখি আছে, কাক, তারপর অনেক ধরনের পাখি, অনেক ধরনের পাখির নামও জানি না, তবে খুব সুন্দর চমৎকার। আমি কন্টিনিউ আসি, ভালো লাগে।
তবে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসতে পারবেন না, হাজব্যান্ড ওয়াইফ আসতে পারবেন, ম্যারিড পার্সন, বৃদ্ধ পার্সনরা। বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারবেন না, হাঁটতে পারবেন, বেঞ্চে বসতে পারবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, গাছপালার ফ্রেশ অক্সিজেন নিতে পারবেন। বেঞ্চগুলো দেওয়া আছে, বসতে পারবেন ইচ্ছে হলে। গাছে গাছে ফুল, ইট পাথরের ছোঁয়ার মাঝেও প্রকৃতির স্নিগ্ধ সুবাস পাওয়া যায়। এই সুবাসটা হাতে গোনা কয়েকটা জায়গার মধ্যে পাওয়া যায় ঢাকা শহরে। কিছু পার্কগুলো আছে যেখানে ভালো পরিবেশ, ভালো কিছু আশা করা যায় না, কিন্তু এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর মানুষরাই আসে। পিওর বলতে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসে না আর কি, সবাই দৌড়াদৌড়ি করতে আসে, হাঁটতে আসে। খুব সুন্দর, সামনে আরো সৌন্দর্য দেখতে পারবেন। সামনে সৌন্দর্য হচ্ছে গর্জিয়াস, কার না হাঁটতে ইচ্ছে হবে এরকম উন্মুক্ত হলে রাস্তাঘাটে। ঢাকা শহরের যা জনসংখ্যা, রাস্তায় তো আর এক বিন্দু ফাঁকা পাওয়া হয় না। তো আপনারা এখানে আসতে পারেন হাঁটার জন্য, শুধু উন্মুক্ত বাতাস নেওয়ার জন্য, স্নিগ্ধ ফ্রেশ করার জন্য মনকে। খুব সুন্দর। আজকে আমরা চলে আসলাম বারিধারা লেকসাইড সোসাইটি পার্ক। মনোরম মনোরম প্রাকৃতিক ছোঁয়া যেখানে পাবেন। সকাল থেকে সন্ধ্যা যে কোনো সময় আপনি চলে আসতে পারেন। খুব সুন্দর পরিবেশ, ফ্রেশ অক্সিজেন পাবেন, হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন। এখানে বসে আপনি ধ্যানও করতে পারবেন ইচ্ছা করলে, ইচ্ছা করলে এখানে বসে ধ্যান করতে পারবেন, এখানে বসতে পারবেন, সকালে উঠে ফ্রেশ অক্সিজেন নিতে পারবেন, খুব ভালো লাগবে। পানি, আমি সকালবেলা প্রতিদিন আসার চেষ্টা করি কিন্তু পারি না। এখানে বসে ধ্যান করতে পারবেন, এখানে বসে এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো করা যায় আপনি করতে পারেন। দেখেন ফুলগুলোর নাম আমি জানি না, এগুলো সাদা ফুল, কামিনী, খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ভরপুর লতা গাছপালা। আবার ময়লা ফেলতে পারবেন না, ময়লা ফেলার জন্য আলাদা ডাস্টবিন দেওয়া আছে। পার্কের পরিবেশ সুন্দর রাখা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমরা যদি যেখানে সেখানে ময়লা ফেলে নষ্ট করে ফেলি সৌন্দর্য, তাহলে তো আমাদেরই ব্যর্থতা। ফুলগুলো খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে।
দেখেন অনেক সুন্দর। আপনার মন যদি অশান্ত থাকে আপনি চলে আসতে পারেন এখানে, একটু হেঁটে যান, মনকে ফ্রেশ করে যান। লেকটা অনেক সুন্দর, এখানে বসতে পারেন, হ্যাঁ, বসে আপনার ইচ্ছে মতো এক্সারসাইজ করতে পারেন, ধ্যান করতে পারেন, যা কিছু আপনার ইচ্ছে। তবে প্রেম করা যাবে না এখানে এসে, কোনো ধরনের অনৈতিক কাজ করা যাবে না। গাছে গাছে ফুল, তরুলতা, সবুজ শ্যামল, এ যেন এক অমৃত সুখ, অসম্ভব সুন্দর। এই ফুলগুলোর নাম আমি জানি না, কেউ জানে থাকলে আমাকে জানাবেন প্লিজ কমেন্টস বক্সে।
লেকের উপরে অনেকগুলো ব্রিজের মতো বানানো বসার জন্য, খুব সুন্দর। এগুলোতে বসতে পারবেন, খুব ভালো লাগবে, ফ্রেশ মাঠ। দেখেন প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, অসম্ভব সুন্দর। পাথরকুচি, হায় হায়, অসম্ভব ভালো তো। এইগুলা কি গাছ আমি জানি না, কেউ জেনে থাকলে বলবেন। দেখেন এখানেও আরেকটা, এখানে আমরা যাচ্ছি। এই চত্বর থেকে এই চত্বরে যাওয়া যায়, এটাও অনেক সুন্দর, চমৎকার ফুলগুলা। এই ফুলগুলোর নাম আমি জানি না আসলে, আমার বৃক্ষের ফুলগুলোর নাম।
আরেকটু বাকি আছে, জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারলাম। এটা হচ্ছে মেইন গেট, বসার জন্য বেঞ্চ করা আছে, খুব সুন্দর।